দু ধরনেরই পিঠে বানিয়েছি, দু ধরনের পিঠেই আপনাদেরকে কেটে দেখাবো যে ভেতরটা কত সুন্দর হয়েছে। এটা ওপর থেকে জালিদার হয়েছে, এই যে দেখুন কতটা জালিদার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই পিঠেগুলো আমি ঢাকা দিয়ে বানিয়েছি, এগুলোও দেখুন একদম তুলোর মতো নরম। এগুলোও কেটে দেখাই, এই যে দেখুন এটাও কতটা জালিদার হয়েছে। এই যে নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চাল ভেজানোর ঝামেলা ছাড়াই আজকে মাত্র পাঁচ মিনিটেই বানাবো চিতই পিঠে। কোনো রকম চাল বা চালের গুঁড়ো কিন্তু লাগবে না। খুব অল্প সময়ে এত সুন্দর নরম তুলতুলে এই চিতই পিঠেটা আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে বানাবো। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। একটা বাটিতে আমি দু কাপ জল নিয়ে নিচ্ছি, দু চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি দশ টাকা দামের একটা সুজি। দু থেকে তিন মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেব। এক দু মিনিট পর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো কোরানো নারকেল, হাফ কাপের মতন। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সি জারের মধ্যে এটা নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এইভাবে করে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার, একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবেই রাখতে হবে, খুব বেশি ঘনও নয় এবং খুব বেশি পাতলাও নয়। এই যে এখানে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার অল্প অল্প ব্যাটার নিয়ে দিয়ে দেব।
এইভাবে সব দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঢাকাও দিতে পারেন, না ঢাকা দিয়ে রান্না করলেও কিন্তু হবে। এটা ছিদ্র ছিদ্র হবে না ঢাকা দিয়ে রান্না করলে, আর ঢাকা দিয়ে দিলে ফোলা ফোলা হবে। এই যে দেখুন, আপনা আপনি খোলা রাখার পর অসংখ্য ছিদ্র তৈরি হয়ে যাচ্ছে। যখনই ওপরটা শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে যে পিঠেগুলো পুরোপুরি হয়ে গেছে। আর এগুলো তোলার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই যে দেখুন, উপরে শুকিয়ে যাওয়া মানে পিঠে কিন্তু পুরোপুরি রেডি। এইভাবে করে বানিয়ে নিয়েছি। আবারও তেলটা ব্রাশ করে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি ব্যাটারটা অল্প অল্প করে। এত ঝটপট বানানো হয়ে যায় কি বলবো, আর আপনারা বুঝতেই পারবেন না যে এটা চাল ছাড়া বানানো হয়েছে, এত নরম তুলতুলে। এগুলো একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কুড়ি সেকেন্ড মতন ঢাকা দেওয়ার পর তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ঢাকা দিয়ে দিলে একটু ফোলা ফোলা হবে, আর ঢাকা না দিলে কিন্তু ছিদ্রযুক্ত হবে। প্রথমে যেটা বানালাম, এই যে দেখুন, এরকম ফোলা ফোলা বানাতে চাইলে একটু ঢাকা দিয়ে দিতে হবে কয়েক সেকেন্ড। এই যে দেখুন, দু ধরনের আমি বানিয়ে দেখালাম আপনাদেরকে। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। তো আপনারা দেখলেন কত সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেললাম সুজির চিতই পিঠে। অসম্ভব সুন্দর খেতে, আপনারা বিন্দুমাত্র বুঝতেই পারবেন না যে এটা চাল ছাড়া তৈরি হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে এটা কতটা জালিদার হয়েছে এবং কত নরম হয়েছে। দু ধরনেরই পিঠে বানিয়েছি, দু ধরনের পিঠেই আপনাদেরকে কেটে দেখাবো যে ভেতরটা কত সুন্দর হয়েছে। এটা ওপর থেকে জালিদার হয়েছে, এই যে দেখুন কতটা জালিদার, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আর এই পিঠেগুলো আমি ঢাকা দিয়ে বানিয়েছি, এগুলোও দেখুন একদম তুলোর মতো নরম। এগুলোও কেটে দেখাই। এই যে দেখুন, এটাও কতটা জালিদার হয়েছে। এই যে আপনারা যে কোনো তরকারির সঙ্গে খেতে পারেন, চাটনির সঙ্গে খেতে পারেন, এমনকি খেজুর গুড়ের সঙ্গে। অসম্ভব সুন্দর এই পিঠের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।